আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সব ভালো আছি। আমরা আসলে আজকে যেই আহ, ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেখানে আসলে কুদ্দুস এবং জরিনার গল্প থেকে আসলে পোলারের যে উৎপত্তি হয়েছে, কীভাবে হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করব। তো আমরা জানি একটা বিন্দুর অবস্থান নির্ণয় করার জন্য যে ব্যবস্থাটা তৈরি করা হয়েছে সেটাকে হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, যেখানে আসলে আমাকে আহ, একটা বিন্দুতে যদি যাইতে হয় তখন আমার হচ্ছে এক্স এক্সিস বরাবর হচ্ছে যে এক্স একক এবং ওয়াই এক্সিস বরাবর হচ্ছে ওয়াই একক অতিক্রম করলে আমি ওই বিন্দুকে পাই। তো আমার বন্ধু কুদ্দুস তার গার্লফ্রেন্ড জরিনাকে আসলে অপেক্ষা করতে বলছে এমন একটা জায়গায় যে <clears throat> যেই যেখানকার অবস্থান হচ্ছে ফোর কমা থ্রি বিন্দু। That means এখানে আসলে আমার বন্ধু কুদ- আহ, আমার বন্ধুর কুদ্দু- কুদ্দুসের জন্য তার গার্লফ্রেন্ড জরিনা অপেক্ষা করতেছে। এখন আমার বন্ধু কুদ্দুস এখান থেকে হচ্ছে তার গার্লফ্রেন্ডের কাছে যাবে। এখন সমস্যা হচ্ছে আমার বন্ধু কুদ্দুস হচ্ছে যে একটা বাইক আছে, একটা বাইক আছে, তার বাইকে বেশি পরিমাণ তেল নেই, সর্বোচ্চ হচ্ছে এক লিটার তেল আছে। তো এই এক লিটার তেল দিয়া সে হচ্ছে সর্বোচ্চ পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। তো পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে, এই জন্য সে চিন্তা করল, ওকে আচ্ছা, আমি এই দিকে কত কিলোমিটার যাইতে হবে, এক্স এক্সিস বড় হচ্ছে চার কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, আর উপরের দিকে যদি এক কিলোমিটার যায় তাহলে কি হয়ে যাবে, তাহলে হচ্ছে আমার তেলটা শেষ হয়ে যাবে। আর সে তার গার্লফ্রেন্ড এখানে পাম্প পেট্রোল পাম্প এখানে বসে আছে, বসে থেকে সে তার জন্য অপেক্ষা করতেছে যে সে কখন এখানে পৌঁছাবে। এখন যদি আজকে আর হচ্ছে আমার কুদ্দুস বন্ধু কুদ্দুস হচ্ছে সবসময় কি করে, লেট করে। লেট করার কারণে আজকে তার গার্লফ্রেন্ড হচ্ছে যে লাস্ট ওয়ার্নিং দিছে যে যদি আজকে লেট করে তাহলে তার সাথে তার সবকিছু ব্রেকআপ হয়ে যাবে। তো এখন আমার বন্ধু কুদ্দুস তো চিন্তা পড়ে গেছে। তখন সে কি করল, তার বন্ধু পোলারের কাছে গেল। পোলারের কাছে গেল, যাওয়ার পর পোলার বলল, আচ্ছা ঠিক আছে, এখানে একটা শর্টকাট রাস্তা আছে, তুই কীভাবে যাবি? তুই হচ্ছে যে একটা নির্দিষ্ট কোণ করে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একটা নির্দিষ্ট কোণ করে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে, একটা নির্দিষ্ট কোণ করে নির্দিষ্ট দূরত্ব যদি অতিক্রম করো তাহলে দেখবি যে তুই ইজিলি ওই তেল দিয়ে আসলে তোর গার্লফ্রেন্ডের কাছে পৌঁছে যেতে পারবি। আচ্ছা তাহলে কেমন হইল? আচ্ছা ব্যাপারটা দেখেন তো, এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেছে, আর সমকোণী ত্রিভুজ তৈরি হলে কে চলে আসে? পিথাগোরাস। আর পিথাগোরাস বলল যে ওকে ঠিক আছে, তাহলে একটা কাজ করেন, ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার মানে হচ্ছে ফোর স্কোয়ার, এবং লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। ওকে, এই যে ফাইভ কিলোমিটার চলে আসছে। আসলে এখান থেকে নতুন একটা স্থানাঙ্ক ব্যবস্থার উৎপত্তি, যেটা হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, যেটা হচ্ছে এটাকে এই যে নির্দিষ্ট দূরত্ব, এই নির্দিষ্ট দূরত্বের মূল বিন্দু থেকে যে নির্- ওই পয়েন্টের নির্দিষ্ট দূরত্ব, এটাকে বলে আমরা আর, পোলার এটার নাম দিয়েছে আর, এবং নির্দিষ্ট কোণ করে এটা হচ্ছে থিটা। তো এখান থেকে আসলে মূলত আসলে নতুন একটা স্থানাঙ্ক ব্যবস্থার উৎপত্তি হলো, যেটা হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, যেটা আসলে আমার বন্ধু কুদ্দুসের কারণে উৎপত্তি হয়েছে। Thank you all, thank you everybody, আসসালামু আলাইকুম।